কলেজ থেকে কখন আসলে?
প্রতিদিন যখন কলেজ শেষ হলে আসি তখনই আসি।
যাওয়ার সময় কলেজে কার সাথে গেছো?
আমি তো তিশার সাথেই এলাম। ও প্রাইভেট পড়ে নেহার সাথে চলে গেছে, পরে আমি আবার একটু দোকানে গেছিলাম কিছু কেনার জন্য। কেনার পর চলে আসছি আবার ক্লাসে। কেন, কি হয়েছে? আমার সাথে দেখা করতে গেছিলে নাকি কলেজে?
হ্যাঁ, গিয়েছিলাম।
আরে আমি বোধহয় ক্লাসে ছিলাম।
না, আমি তখন যাইনি। কলেজ ছুটি হওয়ার পর আমি গিয়েছিলাম।
তা আমি কি তখন বসেছিলাম নাকি? আমি তো রিক্সা করে চলে আসলাম। তুমি আমার বলবা না?
কাজের জন্য গিয়েছিলাম, কিন্তু তোমারে পাইনি। আসলে কলেজ গেছো তুমি?
হ্যাঁ, কই যাব না তো।
যদি বলি কলেজ না গিয়ে চাঁদপুর বড় স্টেশন গেছো ঘুরতে, তাও অন্য এক ছেলের সাথে, তখন কেমন লাগবে শুনে কথাটা?
বুঝছো, আন্দাজে কথা কেন বলো? তুমি দেখছো নাকি?
দাঁড়ায় দাঁড়ায় তোমাদের ভালোবাসা দেখছি।
ও আমার একটা কাজিন হয়। আমার চাচাতো বোনের সাথে ওর রিলেশন ঠিক করার জন্য আমাকে দেখেছিল, আর আমাকে শিখিয়ে দিচ্ছে কিভাবে কি বলা লাগবে।
প্লিজ মিথ্যা বলো না, আমি সব দেখছি দাঁড়ায় দাঁড়ায়।
আমি যে সেখানে গেছি কে বলছে তোমাকে?
তিশা।
কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনাদের ব্রেকআপের পর তো আমাকে ভুলেই গেছেন।
কিসের ব্রেকআপ?
আপনারা রেখার?
কি আলতু ফালতু কথা বলো। আমি আসলাম তোমার কাছে অন্য ব্যাপারে জিজ্ঞেস করতে, ও কলেজে গেছে নাকি গেছে না, তুমি বলতেছো অন্য কথাবার্তা।
কি জানি ভাইয়া, আমাকে তো বললো আপনি নাকি ওর সাথে ব্রেকআপ করে দিয়েছেন।
কি বলো না বলো?
যা সত্যি তাই তো বলতেছি। সেজন্যই তো দেখলাম আজকে প্রাইভেট শেষ করে নতুন বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরতে যাচ্ছে চাঁদপুর বড় স্টেশন।
ক্ষতি তো চাইনি কখনো কারো, তাহলে আমার ক্ষতি কেন করে সবাই? কষ্ট তো দেয়নি কখনো কারো মনে, তবে আমায় কেন এমনভাবে ভেঙে দেওয়া হলো? কখনো তো কারোর প্রতি অভিযোগ করিনি, তবে আমায় কেন বারবার অভিনয় দেখতে হয়? কারো তো কখনো বিশ্বাস ভেঙে চুরমার করিনি, তবে কেন আমার বিশ্বাস নিয়ে এত ছেলে খেলা করা হয়? প্রতিটা প্রশ্নের উত্তর আমার লজ্জিত ভালোবাসার উপর, যাকে আমি তীব্রভাবে বিশ্বাস করে নিরাশ হয়ে ফিরে এসেছি।
तेरे साथ हो जाएंगे खत्म, तुझे कितना चाहने लगे हम।